নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি বেগুন বাহার। তার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের বেগুন। বেগুনগুলোকে সবার প্রথম আমি আগে কেটে নেব। বেগুনটা ধুয়ে নিয়েছি আগে থেকে, ধুয়ে নিয়ে বেগুনটা চার ফালি করে কেটে নিয়েছি। বোঁটা সহ দেখো, বোঁটাটা কিছুটা পরিমাণে কেটে বাদ দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, দিয়ে চার ভাগ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে টুকরো করে রেখেছি। পেঁয়াজটা আমি পেস্ট করব। আর এখানে 50 গ্রাম মতো টক দই নিয়েছি, টক দইটা আগে থেকে ফেটিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত, 2 চামচ চারমগজ, এটাকেও আমি পেস্ট করে নেব। বেগুনটাকে সবার প্রথম আমি আগে নুন মাখিয়ে নিচ্ছি। এখানে হলুদের ব্যবহার করছি না, নুনটা মাখিয়ে নিলাম। আর একদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। আমি রান্নাটা করব সরিষার তেলে, তোমরা চাইলে এটা সাদা তেল বা সানফ্লাওয়ারে করতে পারো। আমি এখানে সর্ষের তেলেই করছি। এবারে বেগুনগুলোকে এক এক করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি বেগুনগুলোকে ভাজছি। সমস্ত বেগুনগুলো একেবারেই আমি দিয়ে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে বেগুনগুলোকে একটু লালচে করে ভেজে নেব। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা দেখার আগে একটা লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রাখছি। লাইক করলে কি হবে, ভিডিও তৈরি করার আগ্রহটা আমাদের আরও বেড়ে যাবে, সেই জন্য লাইক করে ভিডিওটা দেখো তোমরা। দেখো বেগুনগুলো উল্টে পাল্টে লাল করে আমি এখানে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে। এবারে একটা পাত্রে বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিলাম। দিয়েছি একটি ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুইটা লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা। দুটো পেঁয়াজকে আমি আগে থেকে পেস্ট করে রেখেছি, সেই পেঁয়াজ বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো আদা রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। রসুন আর আদা খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিয়ে রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে এবার মশলাকে একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে একটু চিনি। নুনটা বেগুন ভাজার সময় আমি নুনটা মাখিয়ে দিয়েছিলাম, সেই জন্য নুনের পরিমাণটা আমি এখানে কম দিয়েছি।
দই আর মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে চার মগজ আর পোস্ত বাটা। চার মগজ আর পোস্তটা একই সাথে আমি মিক্সিতে বেটে নিয়েছি। তোমরা চাইলে শিলেতেও এটা আলাদা আলাদা করে বেটে করতে পারো। আমি এখানে একই সাথে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর 3 থেকে 4 মিনিটের জন্য নাড়াচাড়া করে মশলাকে খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে যায়। মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। জলটা দিয়ে খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর 3 থেকে 4 মিনিট এটাকে আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই রান্নাটা আমি করছি। এটা রুটি, পরোটা কিংবা ভাতের সাথে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। 3 থেকে 4 মিনিট পর আমি ফিরে এলাম। বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও একদম ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে একটা প্লেটে ঢেলে নেব। রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।